নমস্কার বন্ধুরা, welcome to my channel Homestyle Cooking with Sonali. আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে নিয়ে চলে আসলাম অন্য রকম একটি ভিডিও। তো আজকে নিয়ে চলে এসেছি একটি পিঠে রেসিপি। এই সময়েও যদি এইভাবে পিঠে তৈরি করে আপনারা খান, দারুণ সুন্দর লাগে খেতে। তো এই সুস্বাদু পিঠে আমি কিভাবে তৈরি করছি সেটাই সম্পূর্ণ তুলে ধরছি আজকে আপনাদের সামনে। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, প্রথমে আমি এখানে নারকেলের পুরটা তৈরি করে নেব। তো নারকেলের পুর তৈরি করার জন্য দেখুন, একটা কড়ার মধ্যে আমি এখানে একটা নারকেল ভালো মতো কুড়িয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি এখন দিয়ে দেব দুধ, দেব চিনি, দিয়ে এবার গ্যাসটাকে অন করে ভালো করে পুরটাকে তৈরি করে নেব। গ্যাসটাকে অন করে দিয়েছি। এবার সমানে এইভাবে নাড়তে নাড়তে পুরটাকে রেডি করে নেব। এর মধ্যে আপনারা চাইলে গুঁড়ো দুধও কিন্তু ব্যবহার করতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চিনিটা অনেকটা গলে গেছে। আর এবার আমি এখানে দিয়ে দেবো দুধ, গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নেব। তো বন্ধুরা, পুরটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। দেখুন আঠা আঠা মতো হয়ে এসছে। এবার আমি পুরটাকে নামিয়ে নেবো। গ্যাসটাকে অফ করে দিচ্ছি। পুরটাকে ঠান্ডা হতে দেবো। পুরটা ঠান্ডা হতে হতে এদিকে আমি ময়দা মেখে নেব। দেখুন বন্ধুরা, এখানে পুরটা নামানো হয়ে গেছে। পুরটাকে এক সাইড করে রেখে দেবো, চাপা দিয়ে ঠান্ডা হতে দেবো। দেখুন এখানে আমি দু বাটি ময়দা নিয়েছি। ময়দাটাকে ভালো করে চেলে নিয়েছি। আর এখানে অল্প পরিমাণে নুন দিয়ে দিয়েছি। এবার ময়ামের জন্য দেব সাদা তেল। সাদা তেল দিয়ে আগে ভালো করে ময়াম দিয়ে নিয়ে আমি অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে মেখে নেব।
এখানে খুব খাস্তা ময়াম দেওয়ার প্রয়োজন নেই, তো অল্প পরিমাণে দিলেই হবে। তো এইবার আমি এখানে অল্প অল্প করে জল দেবো আর ময়দাটাকে মেখে নেব। চলুন বন্ধুরা, আমি ময়দাটা মেখে ফিরে আসছি। দেখুন, এখানে ময়দাটা মাখা হয়ে গেছে, সুন্দরভাবে মেখে নিয়েছি, একদম শক্তও না আর একদম নরমও না। এবার এটাকে চাপা দিয়ে এক সাইডে কিছুক্ষণ রেখে দেবো। এদিকে দেখুন, এদিকে একটা পাত্রে আমি 500 লিটার দুধ দিয়ে দিয়েছি। তো এই দুধটা একটু ফুটতে দেবো। দেখুন, এখানে দুধটা ফুটে উঠেছে। তো এর মধ্যে আমি এখন দিয়ে দেবো একটু গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি, আমি দুখানা এলাচ ফাটিয়ে নিয়েছি, সেই এলাচটা দিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি 500 দুধ নিয়েছি, তার সাথে কিন্তু আমি এখানে পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। চিনি দিয়ে চিনিটাকে খুব ভালো করে কিন্তু এইভাবে গুলিয়ে নিতে হবে। আর দুধটা আরেকটু গাঢ় করব, তো একটু ফুটিয়ে নিতে হবে দুধটা। দুধটা এদিকে ফুটতে থাকুক, ওইদিকে আমি ময়দাটা রেডি করব। দেখুন, এখানে ময়দা থেকে আমি ছোট ছোট লেচি করে নিয়েছি, বেশ কিছু এরকম লেচি করে ফিরে আসছি। এখানে দেখুন বেশ কয়েকটা লেচি করে নিয়েছি। এবার এই লেচিগুলোকে এক এক করে বেলে নেব। তো এখানে আমি অল্প একটু ময়দা ছড়িয়ে নিলাম, নিয়ে একটা একটা করে লেচি নিয়ে এগুলো প্রথমে বেলে নেব। দেখুন, এইভাবে আমি একটা একটা করে লেচি বেলে নিচ্ছি। তো আগে লেচিগুলো এরকম বেলে নিয়ে রেডি করে নিয়ে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, এখানে কয়েকটা আমি তৈরি করে নিয়েছি। এবার এখানে একটা কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি, সাদা তেল গরম হয়ে এসছে। তো এক এক করে এই পিঠেগুলোকে তেলের মধ্যে ভেজে নেব।
আঁচটা কিন্তু একদম কমিয়ে দিয়েছি, কমিয়ে দিয়ে এগুলো এক এক করে ভেজে নিতে হবে। দেখুন দুই পিঠটাই খুব সুন্দর করে ভেজে তুলে নেব। এবার এই পিঠেটাকে তুলে নিচ্ছি। এরকমভাবে আপনারা ভেজেও কিন্তু খেতে পারবেন, এটা খেলেও কিন্তু দারুণ সুস্বাদু হয়। ঠিক এইভাবে সবকটা পিঠে ভেজে তুলে নেব। দেখুন দু পিঠটাই খুব সুন্দর কিন্তু লালচে করে ভেজে নিচ্ছি। আর পিঠেগুলো কতটা ফুলছে দেখতেই পাচ্ছেন। এই পিঠেগুলো যেমন একদিক দিয়ে ভাজা খুব ভালো লাগে খেতে, আবার যদি রসে দেন, চিনির রস করে সেই রসে ডুবিয়ে দেন, সেটাও খেতে সুন্দর লাগবে। তবে আমি এখানে দুধ দিয়ে এটাকে ফোটাবো, সেটা কিন্তু আরও সুস্বাদু হয়। একদম মচমচে, দেখুন কত সুন্দর মচমচে হয়ে গেছে। এবার তুলে নেব। এইভাবে দেখুন এক এক করে সমস্ত পিঠেগুলো আমি ভেজে নিচ্ছি। এখানে দেখুন কত বড় বড় সাইজের কিন্তু এগুলো হয়েছে। এইদিকে দুধটাকে আরেকটু কিন্তু ফুটিয়ে নিচ্ছি, আর অনেকটা গাঢ় হয়ে এসছে দেখতেই পাচ্ছেন। আর চিনি এখানে দেওয়া হয়ে গেছে, সেটা আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। এবার ভেজে রাখা পিঠেগুলো এক এক করে এই দুধের মধ্যে দিয়ে খানিকক্ষণ ফুটিয়ে নেব। দেখুন ভেজে রাখা পিঠেগুলো এক এক করে দিয়ে দিচ্ছি।
এইভাবে আপনারা বাড়িতে করে খেয়ে দেখবেন, দারুণ সুস্বাদু একটা জিনিস, দারুণ লাগে খেতে। বেশ খানিকক্ষণ ভিজতে দেবো, তারপরে এগুলো আবার এখান থেকে তুলে অন্য পাত্রে রেখে দেবো। দেখুন বেশ খানিকক্ষণ আমি গরম দুধের মধ্যে এটা ভিজিয়ে রেখেছি। এবার এখান থেকে এক এক করে তুলে নেব। বাদবাকি পিঠেগুলো আবারও এইভাবে দুধের মধ্যে ভিজিয়ে রাখবো। তবে দুধটা কিন্তু ঠান্ডা অবস্থায় কখনো দেবেন না। যদি দেখেন এইভাবে ঠান্ডা হয়ে যাচ্ছে, আর একটু গরম করে নেবেন। গরম করলে খুব তাড়াতাড়ি কিন্তু এই পিঠেগুলোর মধ্যে দুধটা ঢুকবে। তো এই পিঠেগুলো আবার বেশ খানিকক্ষণ ভিজিয়ে রেখে দেবো।
বন্ধুরা, এখানে দুধে ভিজিয়ে এই সমস্ত পিঠেগুলো আমি একটা জায়গায় তুলে নিয়েছি। এবার এর ওপরে আমি দুধটা দিয়ে দেবো, গরম গরম দুধ দিয়ে দেবো। এতে পিঠেগুলো আরও কিন্তু নরম হয়ে যাবে। খুবই সুস্বাদু একটি পিঠে আপনারা বাড়িতে এরমভাবে তৈরি করে খেয়ে দেখবেন, খুবই কম সময়ের মধ্যে আর হয়ে যায়। দেখুন ওপরে দুধটা দিয়ে দিলাম। একটু ঠান্ডা ঠান্ডা করে খেতে কিন্তু দারুণ লাগে। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, দেখা হবে আবার পরবর্তী নতুন কোনো রেসিপির সাথে। যদি আজকের ভিডিওটা ভালো লাগে তবে লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধু এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা বন্ধুরা।